অলরেডি একজন মানুষ মরছে আর কতটি আহত হয়েছে।
খালি তোমার দিন গেছে।
খালি আমার দেখা যায়, তুমি দেখবা না।
দেখা যায় না, খালি কইতেছে আমাকে খালি তোমার দিন কেটেছে, আর দিন নাই। তোমার দিন ভালো নাই।
কি দেখা যায় বিনোদ, তুমি কি দেখছো বিনোদ? বহরি মেডিকেল। তো hello guys, welcome back another new blog. তো আজকে আমরা ঘুরতেছি আর এক নতুন জায়গা দিয়ে। এই যে এটা হলো নতুন রাস্তা বানছে, আর এটা হলো ওই যে আমার কোনো সাকিব যে অগবাড়ি উনি ওই জমি হলো সাকিব বাড়ি। আর এটা বস্তু দেখেন একবারে ধান ক্ষেতের মধ্যে ওই সাইড ধরতেছে বেলা, মজা দেখা যায় একবারে সত্য মধ্যে ধান ক্ষেত। তাহলে আমরা যাবো হলো এই রাস্তা দিয়ে একবারে পুরে পুরে এই রাস্তা দিয়ে একবার এটা উম্বুর দিয়ে একবার পুরে আইছে। এটা আসল হলো আগে কাঁচা, পুরা হেভি করছে দেখি একতলায়
একদম মজা, মানে
মজা করছে। আবার ভিতর দিয়ে মানে পাকা করছে একবারে পুরে, ভিতরের সাইড একবারে পুরো পাকা মারছে। আর কি এনার কি কম হোক এনে। এবার দেখুন আপনারা খালি আবার এই যে বাচ্চা বয়ে রয়েছে প্লান নিয়ে, বাচ্চা বয়ে রয়েছে প্লান নিয়ে, মানুষ বেটা একটা বয়ে রয়েছে প্লান নিয়ে, প্লান নিয়ে গেম খেলায় পুরা এবার লাগছে বেরকে। ময়নারা জোড়া ধরে যাচ্ছে। ওরে বাবা, এনে দিয়ে পরি না, বড় পরি সাইকেল চালাইতেছে। নতুন নতুন রাস্তা হয়েছে না, এটা না পরে ইতে বেরাইলাম, ওই যে উম্বুরতে গেলে এলাম। এই যে এটা ওই যে অল্প আগে যে ঢুকলাম রাস্তা, জানি কোনো মানে ভিডিওটা স্টার্ট হচ্ছে, তো হেডার থেকে অল্প দূর কিন্তু উম্বুরতে ঘুরলে হতাতে না। এই যে বাজারটা, এই যে ঘরটাতে দেখতে শুন, এই ঘরটা মানে অল্প কয়েকদিন আগে যে পুরা ঝুরি হয়েছে, এই ঝুড়িতে একবার ভাঙ্গা ডাঙ্গা একবার তছনছ হয়ে গেছে। আর এটা হলো bohoribazaar মার্কেট, জেনানের বৃহস্পতিবারে ডেলি বৃহস্পতিবারে বাজার হয়।
কালকে আবার ধরবো।
কালকে, আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, কালকে তো বাজার হয়েছে পুরো একবার। মানে ওই যে ওই ঘরটা মানে একবার ভাঙ্গা আবার সেরে হয়েছে। ওটা তলে পরে অলরেডি মানুষ মরছে একজন। হ্যাঁ, অলরেডি একজন মানুষ মরছে আর কতটি আহত হয়েছে, বহুতই আর কি হই না খারাপ লাগছে।
মরে নাই বলে নি, মরে নাই তো ব্যক্তি
হ্যাঁ মরছে একটা ডাইরেক্ট মরছে আর দিয়ে আহত হয়েছে। এই হলো বড় গলির সাইড, একবারে মুরকার সাইড। আর এদিকে সোজা গেলে পাওয়া যায় হলো রাসেল পেরেস, আমাকে রাসেলটার পেরেস পাওয়া যাইব। কেউ যদি প্রিন্ট করবার চাও, হরি প্লে গ্রাউন্ড এটা। পুরো এনে মানে যত ধরনের খেলা, এনেকার যত থিয়েটার ফাংশন এভরিথিং এনে হয়। আর এই যে এটা হলো বহরির হাই স্কুল, বহরি বাজারের যেটা মেন হাই স্কুল অঞ্চলের এটা। আর এটা হলো আপনার LP school, back to back. এই সাইড হলো হাই স্কুল, এই সাইড হলো এলপি স্কুল। আর হলো মেন কথা হলো বহরিতে আছে হলো একটা সরকারি মেডিকেল,
ডান সাইডে
এটা আমরা পামু পড়াই। এই যে জায়গায় পাইলাম আমি, এই যে সামনে এই যেটা হলো বহরি মেডিকেল, ওই যে জায়গা দেখাতেছে এটা তো জান নাকি, ওই যে ওটা হলো আপনার বহরি মেডিকেল।
ওই যে একবারে জঙ্গলের মধ্যে পুরো ন্যাচারাল জায়গা। এটা হলো সানফিল না?
হ্যাঁ হ্যাঁ,
এবারে সানফিল এনে ওই যে উড়াজাহাজ টুড়াজাহাজ আইলে এনে ল্যান্ড করে, মিটিং মিটিং তো এনে হইব না, যত ধরনের
এই লাইন করে। হ্যাঁ হ্যাঁ, ওই যে দুদিন আগে রাবণ দহন হলো, দশের সব হলো
এনে যত ধরনের উৎসব, যত ধরনের মেলা, যত ফাংশন, যত মিটিং, যত ধরনের বড় বড় আর কি অনুষ্ঠান প্রতিষ্ঠান হয়, সম্পূর্ণ তো হয়।
বড় বড়।
কারণ ফিল্ডটা মেলা বড়, আর হলো সাইড পরে একটা যেখানে নাই কোনো মানুষের কোনো ই থাকে না, কোনো কিছু থাকে না, তো তার জন্য একবার পুরো আরাম হয়। নয়ন আমরা কথা ছিল নদীর পাড়ে, এটা একটা ফেমাস জায়গা।
ফার্স্টে আমরা ঘাট পারে যাবো, নদীর যেটা ঘাট নাও যেন রাখে
হ্যাঁ, নাও জেনে রাখে এনে যাম আর কি। তো যেটা হলো একটা ফেমাস বট গাছ জায়গা, যেটা কইছিলাম আগের ভিডিওতে, তো এটার থেকে অল্প দূর। সেই কিন্তু লাগছে একবারে না?
সে লাগছে তো।
দেখো তুমি একবার এটা দেখো, ভিডিও দেখো,
আর তাতে করে তোমার যে ই দেয়, এই যে সানসেটটা,
সানসেট, সানসেটটা আরো মজা লাগছে একবার, পুরো হেভি। আহ দেখি এনে যায় দিয়ে, হ্যাঁ?
মানে একটা এমন একটা ঘাট যে ঘাটের মধ্যে তোমার যে বহরে যে কোনো বস্তু নেয়, দক্ষিণ পাড়ে যে কোনো বাজার আছে, যেমন করে সুনতুলি, হ্যাঁ, কাঁচমারা, ওগুলো হাটের মধ্যে সব বস্তু যায়, কাপড় দিকে আরম্ভ করে জুতা, স্যান্ডেল, তারপরে থালি বানি, হ্যাঁ হ্যাঁ, A to Z আর কি।
যত যা আছে মুহূর্তে এভরিথিং, মানে A to Z N থেকে দক্ষিণ পার যায়, আবার দক্ষিণ পার থেকে কাঁচামাল যত আছে।
হ্যাঁ, হয়তো যদি এনে গিয়ে আঙ্গ ব্রিজটা হয় আর মজা হবে।
ব্রিজটা হইলে তো কথাই নাই। এই তোমার কয় কিলোমিটার এদিকে তোমার হাইস হলে তো 10-12 কিলোমিটার, 10-12 কিলোমিটার জন্য বহুত কষ্ট হয়।
10-8 নম্বর আর কি।
ওই যে নাও লুট করতেছে পুরো মানুষে, এদিকে যত এমনি মেটেরিয়ালস, যত বস্তু কাপড় টাপড় সব উম্বুর যায়, আবার উম্বুর থেকে আনের যত কাঁচা সবজি, যত কাঁচা সবজি ওটাতে পাওয়া যায় সবাই।
হ্যাঁ,
বাবু হ্যাঁ,
কালকে মানে সকালে যদি দেওয়া হয় তাহলে
খালি তোমার দিন গেছে।
খালি আমার দেওয়া যায়, তুমি দেখবা না?
দেখা যায় না, খালি কইতেছে আমাকে খালি তোমার দিন কেটেছে, আর দিন নাই, তোমার দিন ভালো নাই।
না দিন না ভাই কোনায় কইতেছে খালি তোমার দেহন গেতাছে, খালি তোমার দেহন গায় না।
আল্লাহ, ওই সানসেটটা মজা করবো।
একবারে হেভি ভালো দেখছো কি একবারে কি সুন্দর। হ্যাঁ বাপ রে ভাই, সেই মজা রয়েছে। হ্যাঁ
মানে হয়তো ভিডিও কোয়ালিটিতে কোনো সানসেটটা মনে দেখাতেছে না, বাট রিয়েল লাইফে যেমন করে আমরা দেখতেছি ফেস নিজের নেকেট I দিয়ে, তো মজা।
হ্যাঁ, কিন্তু ওর
ওই ধরেন ডুবে গেল হঠাৎ করে।
হবাই দেখাইলাম কইল হবাই একবার ইয়ে হয়েছে, কিন্তু এখন আবার এক দণ্ডে আবার দিতেছে। ওই যে হবাই কইলাম যে মাল লুট, এই যে না লুট করতেছে, ওই যে গাড়ি থেকে নামাইতেছে এম্বরে, আর ওই যে না লুট করতেছে নি। তখন গেতেছি আমরা তলে, বাবা কেমন কাঁচারিন দিয়ে। তো নাওয়ে যাবো, নাওয়ে যায় মানে ফটো মটো উঠামু। আক্তার লই গেছে অলরেডি। ওই ডর কর না তোমার?
দেখছো কি ধার কি আইতেছে, তুমি দেখছো একবার? হ্যাঁ কি সুন্দর না, মজার একবারে একবারে। বা দেখছো কি তুমি কি মজার ভিউ আহে। মানুষের নিয়ে নব খালি দিয়া, হ্যাঁ ঘুরিবেন নিগে। ওই ওটা কি অ্যাকচুয়ালি ওই যে ওই যে ওই যে নাওয়ের মধ্যে মাথায় ওই যে
আর মাথায় ওটা ওটা গিয়ার লেবার বলে আর কি আমার ভাষা।
এই ওই যে বকা দেখা যায় অল্প, ওটা লিভার না,
ও ওটা মানে অ্যাক্সিলারেটর কবে গেলে
ওটা দিয়ে কন্ট্রোল করে নাও।
মানে আমার স্পিডটা কন্ট্রোল করা আর কি।
ওই যে একটা গেতাছে গা, এ লে যাও মুঝে লে যাও।
টোটালি 95 95
90s vibe হয় একবারে পুরো ওই ধরনের ফিল আইতেছে। অল্প কয়েকদিন আগে ওই যে ওই যে নাওড়া যে আছে ওটার থেকে আর একটু কমবি, মানে হাতুর বাড়া ছাড়া পোলা আনাইছে কতটি, কিন্তু দুইজন মরছে না, দুইজন ডাইরেক্ট মারা গেছে।
দুজন মারা গেছে।
তো যারা যারা হাতুর
ওই মেলা উম ভিজা পাইছে
অম্বি যাইবে না না, যাই হোক যারা যারা হাতুর না হাইছ তারা গুলো আইও না, আইলে বাদা বিপদ আর কি।
মেলা তো।
হাসানা এই ঢেউয়ের মধ্যে এবার তুমি দেখছো কি কি ঢেউ আইতেছে এমনি কি ঘুরে নি, তো এই ঢেউয়ের মধ্যে যদি আহে তাহলে কেমন হবো তার? তার মধ্যে তারা হাতুড়ি কে নাই, হাতুড়িকে ধরো আঙ্গুনাল হাতুড়ি গেলে ধরো অম্বা কুছড়াও ঘটনা হবো না। ধর উঠে হইলো আমরা একজন ডাক দিয়ে রুমি করার, কিন্তু তারা তো তা না, ডাইরেক্ট বলো তাহলে যায় না, ডাইরেক্ট একবার মরে একবারে এক পোলা। হ্যাঁ তাহলে বাপের কি ওয়ান কথাটা আমার বহুত এরিয়া আছে, আউসে আহে নাহি বের নিগে, আউসে নাহি বের নিগে আহে না একবারে
নেক্সট ভিডিওতে আমরা এই যে শহর এক্সপ্লোর করা যাম।
সর
হ্যাঁ জি, শহর মানে মানে হামরে শহর দেখে না যেখানে শহরের মধ্যে আমার মানুষের আসলে তো ভাবে যে শহরের মধ্যে কিচ্ছু নাই, সব লেখাপড়া ছাড়া মানুষ, কিচ্ছু অভিজ্ঞতা নাই, জ্ঞান চেন কিচ্ছু নাই। দেখার বা মানে হয়তো যেমন গ্রামীণ জীবন যেমন আসলে as it is same to same ওই শহর জীবনে নেই। অন্য রাস্তাঘাট আছে,
পাকা পাকা তাও পাকাও আছে, হ্যাঁ হ্যাঁ ওখানে জায়গায় পাকা আছে, কাঁচা আছে।
খানা জায়গা পাকাও আছে, খানা জায়গায় কাঁচা রাস্তা আছে, ঘর বাড়ি হয়েও সুন্দরী। বিশেষ করে আমরা ডিপেন্ড তাকে উপরে, আমাকে তাকেও মনে করে কওয়া উচিত না, কারণ আমরা যত খাদ্য খানা খাই, সবজি শাকসবজি সব ওন থেকে আহে, ওদিকে তাকে অবহেলিত না করে তাকে একটু সম্মান দেওয়া উচিত আমাকে।
হ্যাঁ চালটা হে আমরা এনে ই করি, প্রস্তুত করি, কিন্তু তারাও করে, কিন্তু তারা আবার মানে তাকেও যেটি বাসে অনেক হেডি হে বিক্রি করে, হেডির থেকে আমরা খাই বাসি, আবার আমরা তাকে টিটকারি করি।
হ্যাঁ হ্যাঁ, তাও চালটা তারাও করে, হেডি হে বিক্রি করে।
এটা কিন্তু করে না অ্যাকচুয়ালি করে, হ্যাঁ এটা কিন্তু করে না।
কর না কেন, কর না কেন, কর।
তো আমরা আক্তারুল ভাই যে হিসেবে কইলো যে আমরা যাবো একবার চরে, ওই যে চর দেখা গেছে, এটা তো অল্প দূর ডিফারেন্স, কিন্তু মেন চর তো আর এটা না, মেন চর থেকে বহুত দূর, মেন চর থেকে আনের বহুত দূর। ওই যে দেখা গেছে আবার গাছ গুছালি আছে মেলা, নাও গাছ আছে, ওনতে গাছ গুছালি আছে। তো আক্তারুল ভাই যে হিসেবে কইছে যে আমরা নেক্সট ভিডিও একদিন, তো আপনারা যদি এই ভিডিওতে পুরো কমেন্ট লাগান যে আমাকে দেখুম আমরা চরটা আমরা দেখুম, তাহলে আপনি নিগা আমরা একবার ডাইরেক্ট একবার চরে যাম, চরে যে একবার দেখাম আপনার চরটা কেমবা কেমবা কি থাকে না থাকে।
হ্যাঁ স্যার, একদম সরি, জীবন যা কেমনে চলে একদম খাওয়া খাদ্য থেকে আরম্ভ করে সব।
একজন মানুষ, হ্যাঁ একজন মানুষ এবারে হোল লাইফ, হোল লাইফটা কেমন করে চলে, ডেইলি রুটিনটা কেমন চলে, হোল লাইফ তো দেহে এরম না, একটা দিন দেহে এরম মানে লাইফটা হয়।
হ্যাঁ কেমনে, হ্যাঁ মানে হয়তো এক্সপ্লেন করবো তার বোন নিয়ে বহুমার
হ্যাঁ হ্যাঁ যাই হোক, তারা তারপরে ডেইলি লাইফ কেমন চলে সেই হিসাবে আমরা হোস্টেস করা রুম ওই হিসাবে আর কি। ওই জন্য এটা গুদা পোলাহান বাপ নিয়ে গেছে,
গুদ্দারা
গুদেরা গুদা পোলাহান একবার ছোট পোলাহান কল, ওই যে ছোট্ট পোলাহান খাই রয়েছে তাও
তুই বললেন এরপরে ধরছে।
অতি নাও চালাইতেছে, ওই প্লানটাই নাও চালাইতেছে। আনন্দ হবো কিন্তু আমাকে কিন্তু দিলে আমরা ডরামু ওই ধারের মধ্যে নাও নিয়ে আমরা করে।
কথা একটা আছে না, বাপ নগা থাকলে ভাই তোমার কেউ হিলিয়ে পারবো না।
হ্যাঁ বাপ
বাপ নগা আছে ওর সাহস বুকে বহুত আছে।
বাপ আছে মানে ভাই সবই দেখছো কি এলাইন দিয়ে গেতাছে একবারে বিন্দা আছে এবারে। ওই যে কি সুন্দর একটা দেওর ধার দে একবারে, দেখছেন কি? কইলাম যে আমি দেখলাম, পরে কইলাম যে রিক্সাটা নিয়ে আননে গো দেখায়, মোবাইলটা কিন্তু পড়লে একবারে শেষ, আমার একবারে দেবো। তাও কইলাম যে আপনি কো দেখেন এর জন্য রিক্সটা নেই। হ্যাঁ ভাই দেখছো কি কি ঘুরে নিটা দেয়, এটা তো নর্মালি একবারে ভিতরে গেলে সে দেওয়া যায়, ওইজন থেকে সব ধরতে আছে পুরো একবারে ঢেউ মেওয়াইতেছে। এটা হলো মেন রাস্তা, আর আমরা বর্তমান গেতাছি একটা ভয়ানক জায়গা দিয়ে, পুরো একবারে খোড়া মোড়া গাড়ি ছেড়ে দিছে, মানে ছেড়ে দিছে রাইকে, এবারে পুরো ভয়ানক জায়গা হয়েছে। দেখো বাবা, আমার কোন দিকে বাইরে আইবো, হ্যাঁ মানুষ কোন দিকে বাইরে আইন দেখছো কি কেমন জঙ্গল এবারে, মাথারি কোলে এটা একটা মাথারি, আর মাথারির ভিতর দিয়ে এইরকম জঙ্গল ভাইবান জানা মানে এত জঙ্গল আর এত ই মানে হ্যাঁ dark side একবারে।
Dark side, dark side
আর এই হলো আবার মাথারির অবস্থা, বৃষ্টি মিষ্টি আইলে মানুষে যায় গাড়ি ঘোড়া যায় একবারে, মানে রাস্তা জীবন শেষ। এটা না, এটা না, ওই এটা দেখে কেমন বাজাবে, এটা দেখে জান যায় কি?
এটাতে জন্য
হ্যাঁ
ইয়া এগরি বাল বন্দে গলতে।
ওই আসাই কি?
ও
ওই তুমি তো আবার মারবা না, মানে কি কমু আক্তার আমার কোন দিন এলাম আমি নিজেও জানি না। এটা ফার্স্ট আইলাম আজকে আমি আবার, তো ওই যে এটা ফার্স্ট আইলাম আর ওতে যাইলাম মোটাতে আমার নিজেরই ডর করলো, আসুকে যে আইলাম আমি, আমি কেমন পাইলাম আমি নিজে ভাই আর আরতাছি না, মানে ডর লাগা বিষয় এটা, এটা ডর লাগা বিষয়। আমরা হিন্দে আইলাম এই সন্ধ্যাবেলার টাইমে, ইন্দা আবার কোন দিয়ে যাবে? বর্তমানে আমার কাছে আমরা এলো এটা দিয়ে, এটা আবার আপনার পরে মানুষ চলাচল যাওয়া করার তালে থাকে মানুষে।
তো বাজার পাইলাম এনে আয়নে বাজার পাওয়ার নগে দেখলাম হইলো দুইটা দল একে একে পাশে পাশে পুরো একবারে ডান্স করতে করতে পুরা গেতাছে। তো দেখে খুবই ভালোই লাগলো, মানে পুরো একবারে সাইজা কেজা পুরা শরীরে একবারে রং মং নিয়ে গেতাছে দিহি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত হয়। ভিডিওটা কোন থেকে দেখতেছেন একবার কমেন্ট করে জানাবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকুন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকুন তাহলে অবশ্যই কিন্তু ফলো করবেন। চরের কথাটা মানে চরে যাবো আমরা। তো এই হলো আজকের ভিডিও। তো মিলতে আসি অন্য ভিডিওতে। বর্তমানের জন্য টাটা, বাই বাই।